তৃণমূলের মিছিলের শহীদদের লাল সেলাম। বিধায়ক বললেন, বামপন্থী কেউ ঢুকে যদি আমাদের মিছিল সমর্থন করে এটা ভালো কথা। তৃণমূল সিপিএম এর সঙ্গে আতাত আছে বলেই কি লাল সেলাম স্লোগান? প্রশ্ন বিজেপির। ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতে তেরঙ্গা যাত্রা করেছে বিজেপি। পাল্টা তৃণমূলও ভারতের জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে। আজ বিকেলে চুঁচুড়া খাদিনা মোড় থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত মিছিল করে তৃণমূল। সেখানে দলের কোনো পতাকা ছিল না। মিছিল থেকে সেনাবাহিনীর উদ্দেশ্যে স্লোগান ওঠে। মাইকে বলতে শোনা যায় শহীদদের উদ্দেশ্যে যে আমরা জানাই লাল সেলাম। তৃণমূল বিধায়ক এবং এ প্রসঙ্গে জানান যে আমাদের নেতৃত্বে কয়েক হাজার মানুষের বিশাল মিছিল হয়েছে। আমাদের দলের মিছিল হলেও দলের কোনো পতাকা ছিল না। সাধারণ মানুষকেও আহ্বান করেছিলাম। আমাদের মিছিলে সাধারণ মানুষ ঢুকে পড়ে। কেউ যদি লাল সেলাম বলে, বামপন্থী লোকও যদি আমাদের এটাকে সমর্থন করে, এটা আনন্দের কথা। বিজেপি রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন যে তৃণমূল লোক দেখানোর জন্য তিরঙ্গা যাত্রা করছে, ভালো কথা। আমরা বলি ভারত মাতার জয়, গৈরিক অভিনন্দন, আর ওরা বলছে লাল সেলাম। তাহলে ধরে নিতে হবে এই রাজ্যে তৃণমূলের সঙ্গে সিপিএম এর একটা গোপন আতাত আছে। তাই সিপিএম এর লাল সেলাম স্লোগান তৃণমূল মিছিল শোনা যাচ্ছে।
আমরা জানাই লাল সালাম। শহীদদের উদ্দেশ্যে আমরা জানাই লাল সালাম।
সেনাবাহিনীদেরকে সম্মান জানানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন। তৃণমূল কংগ্রেসের লোক দেখানোর জন্য তেরাঙ্গা যাত্রা করছেন, ভালো কথা, কিন্তু সেখানে সেনাবাহিনীর উদ্দেশ্যে কী স্লোগান দিচ্ছেন? লাল সেলাম। আমরা বলি ভারত মাতার জয়, গৌরী অভিনন্দন বা অন্য কিছু, কিন্তু তারা আজকে বলছেন লাল সেলাম। তার মানে কি ধরে নিতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর সিপিএমের একটা গোপন আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে? তাই সিপিএমের যে স্লোগান লাল সেলাম, এই স্লোগান আজকে তৃণমূল দিচ্ছে। তাহলে কি আজকে সামনে ছাব্বিশে তারা কি এই দিকে নিয়ে যাচ্ছে? তারা সিপিএম বিজেপির ভয়ে তৃণমূল কংগ্রেস আর সিপিএমের সঙ্গে কি জোট তৈরি করছেন? এটাই আজকে প্রশ্ন।
দাদা, আজকে আপনার উদ্যোগে চুঁচুড়া বিধানসভায় ভারতীয় সেনাবাহিনীর জয় নিয়ে আজকে একটা পদযাত্রা ছিল, সেখানে বিভিন্ন রকম স্লোগান শোনা গেল, তার মধ্যে শোনা গেল ভারতীয় সেনাবাহিনীরা লাল সেলাম জানাচ্ছে, কি বলবেন?
শুনুন, আট দশ হাজার লোকের মিছিল হয়েছে আর প্রায় পাঁচ ছ কিলোমিটার রাস্তা হেঁটে আমরা যাচ্ছি। আপনারা তো দেখেছেন, এই মিছিলের সামনের সারিতে আমি আমার দলের কাউন্সিলর প্রধান তাদের নিয়ে নেতৃত্ব দিচ্ছিলাম। আর আজকের এই মিছিল শুধু দলের তো ছিলই, আমরা সাধারণ মানুষকেও আহ্বান করেছিলাম। এখন আমাদের মধ্যে যদি সাধারণ মানুষ ঢুকে পড়ে কেউ কোথাও লাল সালাম বলে, বামপন্থী লোকও যদি আমাদের এটাকে সম
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।